ধন্যবাদ। আমরা সকলেই জানি যে আমাদের ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন 2020 সালের সেই নির্বাচনে, এবং আমরা মনে করেছিলাম, প্রত্যাশা করেছিলাম যে সেই নির্বাচনটি নিরপেক্ষ হবে অথবা তৎকালীন ইসি অন্তত স্থানীয় সরকারের এই নির্বাচনকে নিরপেক্ষভাবে পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখবেন, এরকম একটা প্রত্যাশা থেকেই সেই নির্বাচনে অংশগ্রহণ করা। কিন্তু পরবর্তীতে আমরা সেই সরকার এবং ইসির যে ভূমিকাটি আমরা দেখেছি সেটি অত্যন্ত হতাশাজনক এবং সেই নির্বাচনে অত্যন্ত পরিকল্পিতভাবে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণা করা হয় এবং আমরা এও লক্ষ্য করেছি যে সেই নির্বাচনের পূর্ববর্তী সময়ে আমাদের সিটি কর্পোরেশনের এলাকাধীন যে নির্বাচনী এলাকাগুলো ছিল এবং আমাদের যারা নেতাকর্মী ছিলেন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, পুলিশি নির্যাতন করা হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে, ইভেন ভোট কেন্দ্রে যাতে নেতাকর্মীরা যেতে না পারে অথবা জনাব ইশরাককে ভোট দিতে না পারে, সেই সকল পরিস্থিতি এবং পরিবেশটুকু তৎকালীন সরকার করেছিলেন। এবং আমরা একটা পাতানো নির্বাচন এবং ভোটারবিহীন নির্বাচন আমরা দেখেছি এবং সেই নির্বাচন পরবর্তীতে জনাব ইশরাককে বিজয়ী না করে আমরা ফজলে নূর তাপসকে বিজয়ী করার একটা বাস্তবতা এবং হীন চক্রান্ত আমরা লক্ষ্য করেছি। সেটিকে নিয়ে জনাব ইশরাক তৎকালীন সময়ে কিন্তু মামলা করেছিলেন এবং সেই মামলায় সর্বশেষ মহামান্য আদালত সেই জাজমেন্ট দিয়েছিলেন এবং সেটির পরবর্তীতেও আমরা লক্ষ্য করেছি যে তাকে মেয়র হিসাবে ঘোষণা করার ক্ষেত্রেও অনেক টালবাহানা করা হয়েছে এবং আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে মহামান্য হাইকোর্ট সেই রিটটি খারিজ করে দিয়ে জনাব ইশরাকের শপথ পাঠ করানোর ব্যাপারে আর কোনো আইনি বাধা নেই সেই মর্মে একটি রুল জারি করেছেন। তো আমার বক্তব্য হচ্ছে যে একজন মেয়র যিনি কোর্ট কর্তৃক মেয়র হিসাবে ইতিমধ্যে ঘোষণা করার পরবর্তীতে ইসি কিন্তু সেই গেজেটটিও প্রকাশ করেছে। সো আইন অনুযায়ী এখন যারা সংশ্লিষ্ট আছেন তারা শপথ বাক্য পাঠ করাবেন, এটিই বাস্তবতা। কিন্তু এটিকে কেন্দ্র করে আমরা সরকারের কোনো কোনো মহল থেকে আমরা বিরুদ্ধচারণ দেখছি, শপথ না করানোর একটা পায়তারা লক্ষ্য করছি এবং সেই ক্ষেত্রে সরকার সেই দায়িত্ব পালনে গড়িমসি করছেন, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। এটি অত্যন্ত দুঃখজনক।
দীর্ঘ দেড় দশক দীর্ঘ একটি আন্দোলন সংগ্রামী দেশে হয়েছে আমাদের বাকস্বাধীনতা, আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এবং যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকের বাংলাদেশে যাদের ত্যাগ এবং রক্তের বিনিময়ে এই দেশটি আমরা পেয়েছি এবং যারা সরকারে আছেন তাদের কাছে মানুষের প্রত্যাশাই হচ্ছে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে মানুষের পছন্দের প্রার্থীর কাছে তাদের দায়িত্বটুকু হস্তান্তর করে দেয়। সেই ক্ষেত্রেও আমরা লক্ষ্য করছি যে রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে না, নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে না, এবং বিএনপি ইতিমধ্যে বলেছে যে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। এবং এরই মধ্যে জনাব ইশরাককে নিয়ে যে টালবাহানা শুরু হয়েছে এটি অত্যন্ত দুঃখজনক এবং বাংলাদেশের মানুষ মনে করে যে এই ধরনের আচরণ সরকারের ফেসিস্ট চেহারাকেই উন্মোচন করছে আবারও নতুনভাবে। আমরা আশা করব যে আজকে কোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক অতি দ্রুত সময়ের মধ্যে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানটি সরকার ব্যবস্থা করবেন, এটি আমাদের প্রত্যাশা।